আসসালামু আলাইকুম। কালকে রাব্বি ঝগড়া লাগছে অনেক পরিমাণ, আর কিসে কি নিয়ে ঝগড়া লাগছে আজকে রাব্বির মুখ থেকে আমরা শুনবো এটা। চলেন। হ্যাঁ, রাব্বি, রাব্বি,
কালকে যেন কি করছে?
রাব্বি, কালকে যে তুমি ঝগড়া লাগছিলা, কি নিয়ে লাগছিলা? এখানে বসো, বসা, বসো।
মহিলা গেল টয়লেটে।
হ্যাঁ, বসো, এখানে দাঁড়াও, বসে লো। কি নিয়ে লাগছে সেটা একটু মানে বিস্তারিত বলবা আর কি, বলো।
কালকে মহিলা গেছিল টয়লেটে।
জি।
টয়লেটের বাইরেছে। বাইরে পরে স্বামীর জন্য কাছে জানি টাকা চাইছে, টাকা দেওয়ার জন্য।
আচ্ছা।
তে মনে হলো পরশু দিন মনে হলো কাছে টানে চিল্লাচিল্লি করছিলাম।
হ্যাঁ।
পরে মনে হয় শুনছে।
হ্যাঁ।
শোনার পরে মনে হলো কালকে এই ঘটনা উড়াইলো।
আচ্ছা।
উড়ানোর পরে আমি কেল্লাকে ধরলাম।
হ্যাঁ।
ধরার পরে এরকম
তোমার সাথে এরকম মানে লাগিয়ে গেছে।
লাগিয়ে গেছে।
তো সবাই তো ভুল বুঝতেছে যে রাব্বির তুমি এটা বিক্রি করে দিয়ে। হ্যাঁ, বলো, কি হয়েছিল পরে ঘটনাটা? সবাই ভুল বুঝতেছে কি জানো, যে রাব্বির দোষটা তোমার।
ও, আমারই তো দোষ সব।
হ্যাঁ?
সব তো আমারই দোষ।
তো তোমার দোষ হইলে তুমি আর হে লোকের সাথে এভাবে ঝাড়ি টাড়ি দিতেছে তো, হ্যাঁ, তো মনে করো একবারে ঝাড়ি শূন্য তোমার অস্থির অবস্থা হয়ে থাকে।
কোনো দোষ নাই। তাহলে?
এখন দোষটা কি সম্পূর্ণ এই হে লোকের?
এই লোকের তো সব।
তাই? মানে ওয়াশরুমে টাকা লইয়া লাগছিল নাকি ওই যে চকলেট কোনো তোমার কোনো কিছু কিনছিল?
ওলে তো
তাইলে?
পরশু দিন নিচের দোকানের সাথে লাগছিলাম, মারামারি, এই যে চিল্লাচিল্লি করছিলাম।
আচ্ছা।
ওটা মনে হয় শুনছে, মনে হয় কোন জানি বইয়া থেকে শুনছে।
হ্যাঁ।
শোনার পরে মনে হয় এটা কালকে তুলছে।
আচ্ছা।
তোলার পরে এটা লইয়া তো চিল্লাচিল্লি করছিলাম। অত কাল ভর সেদিনকে টেদিনকে গেছে গা।
হ্যাঁ। মানে ওই লোক আসছিল এখানে বসে থাকতে ডাক্তার দেখানোর জন্য বসে ছিল।
হ্যাঁ।
অন্য একজন লোকের সাথে তুমি ঝগড়া করছিলা।
অন্য
আর এই লোক, এই ঝগড়া আবার এই লোকে শুনছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ওখানে ওই জন্য বলছে যে তোমার ব্যবহার ভালো না, তুমি অন্য অন্য মানুষের সাথে কালকে ঝগড়া করছো, এই ব্যাপারটা হয়েছে না?
হ্যাঁ।
ওই জন্যই আজকে আবার সেই লোকে সেই ঘটনাটাও তোমার দইরা দিছে নাকি?
লোকের সৎ ব্যবহার
হ্যাঁ, হ্যাঁ।
ও, ব্যাপারটা বুঝতে পারছি এখন। আমরা তো ভাবছি মনে হয় ও টয়লেটে টাকা লইয়া লাগছে নাকি, এগুলা নিয়ে না।
আমি টাকা টোকা তো কিছু চাই নাই তো।
আচ্ছা, তাহলে?
আমি চাই নাই।
তাহলে কি নিয়ে লাগছে?
মহিলা বাইরে বাইরে পরে, এই মহিলা বাইরে পরে স্বামীর জন্য টাকা চাইতে করে 10টা টাকা দিয়ে দেও।
হ্যাঁ। আচ্ছা।
তা 10 টাকা দিব না, দিবই না।
আচ্ছা, 10 টাকা মানে ওয়াশরুমে টাকা দিব না তোমারে?
দিব না।
ও, আচ্ছা, আচ্ছা।
আর দিব না তো দিবই না। বাদে কি করা হবে, পরশু দিন ঝগড়া লাগিলাম নিচের দোকান পাটির সাথে।
হ্যাঁ।
এই যেমন শুনছে, শোনার পরে এটি লাগাইছে, এটি ওরা তুলছে কথা। তারপর তোমার ব্যবহার এরকম, তোমার ব্যবহার এরকম না, সবার সাথে লাগো, এনতে, ওদের লগে তো আমি লাগো। আমাকে কি পরশু দিন একটা, পরশু দিন।
না, তুমি হচ্ছে পাবলিক টয়লেট এডি তোমরা ডাইকে নিয়ে আসছো, অবশ্যই টাকা দিবে, এটা একে বুঝে না? এটা এই টাকাটা না দেওয়ার কি, এত টাকাটা দিতে হইব নাকি? ওরা ডাক্তারের কাছে আসছে, ভালো কথা, ডাক্তারে তো আর বলে না যে বলে টাকা মাপ নাই, ডাক্তাররা তো নাই।
তাহলে?
ডাক্তার ডাক্তার দেবো টাকা, টাকা দিতে হইব। কিন্তু অন্য অন্য তুলনা ডাক্তারের কাছে আসলে ও টয়লেট ডাক্তারের নিজের আর থাকে, ঠিক আছে, কিন্তু এই জায়গা এরকম পরিবেশ নাই।
এই জায়গায় নাই তো।
তাই না?
সব জায়গায় কি এক নাকি?
মানে এই কথাটা তুমি ওনারে বুঝাইতে পারতাছো না নাকি? রুগীরে বুঝাইতে পারতাছো না। হ্যাঁ, তো সমস্যা।
তো চিল্লাচিল্লি হইলো ভাই।
এখন তো সবাই কইতাছে যে রাব্বির দোষটা বেশি, রাব্বি খালি ঝগড়া লাগে এই মার্কেটের মাঝে, রাব্বি ভালো না, হ্যাঁ, প্রতিদিনই ঝগড়া লাগে। এই যে জিনিস।
ঝগড়া তো আমি করতাম চাই না তো, ঝগড়া তো ওরা করায় দেয়।
মানে তোমার মাথার উপরে খালি ঝগড়া পড়ে জায়গা।
পড়ে যায় না, আমারে খালি করায় দেয় খালি।
করায় দেয় খালি। তো এরকম
মনে বুঝলাই যে তোমার সাথে যেরকম চলাচলি করতাছি, এরকম না।
হ্যাঁ। তো ডক্টর স্যার নয়ন ভাই, নয়ন ভাই হচ্ছে আরো উস্কানি দেয়, আর হচ্ছে আলমগীর পাগল। এ আরো বড় উস্কানি দেয় নাকি? হ্যাঁ, এটা তো আর হইলো না। এই যে আলাইন ভাই আইতাছে, এই আলাইন ভাই কিন্তু এই ঝগড়ার সাথে জড়িত দেয়, কালকে যে চিল্লাচিল্লিটা করছো।
হ্যাঁ, হ্যাঁ।
আলাইন ভাই, ঝগড়া তো বেটা করতে চায় না, আপনারা খালি ঝগড়া খালি লাগায়া দেন, ব্যাপারটা কি?
এরে বিয়ে করা দে।
হ্যাঁ।
বিয়ে করা দিলে সব সমাধান হয়ে যাবে।
মানে বিয়ে করাইলে আর ঝগড়া আর করবো না। তো তুমি কি বিয়ে মানে করতে চাও?
কি?
বিয়ে শাদী কি করতে চাও?
আলাইন ভাই তো খায় খাম নাই, বুঝেন না?
না, হে তো তোমার
আলাইন ভাই তো খায় খাম নাই তো। এই সকালবেলা মনে হইলেন ভাবি মনে হয় দিছে, মনে হয় খেয়াল না কে জানি কইরা দিছে।
কি কইরা দিব? রমজান মাসের দিন আবার কি কইরা দিব?
না, কইরা দিব না মানে?
তাইলে কি কইরা দিব?
কপালে বউ নাই, বউ।
এই কি কয়? আলাইন ভাই কি কয়? কপালে, এই দেখো কি কয় এটা?
আমার কপালে বউ, আমার রবিলের বউ কপালে না।
এই ভাই, বউ তাহলে কে? এমনি তো মোহন ভাইয়ের বউ, এ তো হে বেটা সমস্যা নাই, এ তো আছে। তার বউ লাগে কে?
ওই যে, আর যে ইয়ে আছে না, ওই যে, যার নাম কি? ওই যে যেটা ঘুরে একটা মহিলা ঘুরে না?
হ্যাঁ, ঘুরে মোহন ভাইয়ের বান্ধবী।
হ্যাঁ, এই বান্ধবীর কাছে আমার বিয়ে দিতে।
ওইসে।
আচ্ছা, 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 ভালো কথা। মোহন ভাইয়ের বান্ধবী কি তোমার পছন্দ হয়?
পাগল মেয়ে বিয়া করে কোনো লাভ আছে না?
হ্যাঁ, আচ্ছা। তাইলে ঘটনা এটা ঘটলো নাকি?